আর শনিবার আজ প্রচুর ভক্ত হয়েছে, আমি জানি শনিবার মঙ্গলবার আজকে তো বেশি ভক্ত হবে। ছোট্ট আমি মায়ের আজকে ছোট্ট ভক্তরা কি বলছে বেটা, কি বলছো না বলো?
কি বলছো বলো?
কোনটা মঙ্গলা মা? কে মঙ্গলা মা? কোনটা মঙ্গলা মা? আমি। আর এটা কে? হ্যাঁ, তাই মায়ের একটা পদ্ম দিয়ে মালা করলাম, কারণ নিজের হাতে মালা করে মাকে পরাতে হয়, তোমরা সবাই জেনে গেছো। আর মালাটা অনেকটা বড় করেছি, কারণ অনেক ভক্ত এসেছে, সবাই একটা একটা করে পদ্ম এনেছে, তাই সবারই মায়ের গলায় দেওয়া হয়ে গেল পদ্মটা।
হ্যাঁ, বড় মধুসূদন এসছে, আসছে। এত বড় মধুসূদন, এত বড় মধুসূদন।
দাদা আসছে, দাদা দাদা আসছে,
দেখেছো? মায়ের গোপাল আমি দান করলাম মন্দিরে পুজো করার জন্য।
হ্যাঁ,
মা তোমার মন্দির প্রতিষ্ঠা হবে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়,
একদিন আমি
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সাংঘাতিক গোপাল,
তুমি আগে ভালো করে বসাও।
গোপাল ঠিক আছে,
গোপাল ঠিক আছে, দেখে নাও। জয় মায়ের জয়। তারপর লাড্ডু দেবা, হাতে লাড্ডু নিয়ে এসেছি। দাও, দেবো তো মুকুট। মুকুট খুলে যাচ্ছে।
এই গোপালটাকে মা দান করলো।
হ্যাঁ বলো।
কোথা থেকে আসছে মা?
আমি বহরমপুর থেকে।
ভিডিও কর, ভিডিও কর। বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসছি।
বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসছে।
অনেক দিন ইচ্ছা ছিল বাবার, বাবার ইচ্ছা ছিল মায়ের মন্দিরে দান করব, বড় গোপাল।
গায়ে কাটা দিচ্ছে দেখো মামা,
বাবাকে দেখা একবার, বাবাকে দেখা।
মামার গায়ে কাটা দিচ্ছে।
বড় গোপাল দিয়েছে আমাকে।
তুমি বসাও এবার, তোমার কোন জায়গায় তুমি বসাবে বসাও।
একবার মাথায় নিয়ে দাঁড়া।
দাদা মালা মিষ্টি দাও।
ওরে বাবরে, গোবিন্দকে তুমি যেমন ভক্ত করবে।
জয় রাধে রাধে।
রাধে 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 দাঁড়া, একবার হাত ধরে করি দেখ।
হ্যাঁ দাও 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 দাও।
কিন্তু আমার ওই গোপাল একদিন বলেছিল, মা গো তুমি আমাকে তুমি কোনোদিন
হ্যাঁ হ্যাঁ, তুমি পাশেই বসিয়ে দেবে,
মিষ্টিটা কোথায় তোমাদের?
ভুলে যাবে না তো মা।
না, পাশেই বসিয়ে দেন, পাশেই বসিয়ে দেন, পাশেই বসিয়ে দেন।
তুমি ওর পাশেই বসাবে। বড় বড় আর ছোট হবে।
কালী। এতদিন সবাই সবকিছু দিয়েছে, শুধু আমার গোপাল ছিল।
আমার বহুত দিন ইচ্ছে ছিল।
বহুদিনের শখ ছিল মায়ের মন্দিরে গোপাল দেব।
কৃষ্ণ কালী, মায়ের নাম কৃষ্ণ কালী, কেন হলো কৃষ্ণ কালী?
দেখো টোপটা ঠিক করে বসিয়ে দেবে।
দাও ফুল তুলে মা করে দাও।
না বাবার হাতে লাড্ডুটা দিতে বলো, বসিয়ে দিক আগে।
দাও আমাকে, দাও, দিয়ে দিচ্ছি, দাও।
আমার মা বন্ধু মাকে দাও তো।
দাঁড়ান এ না মেশো
এই ভাবছি
জয় রাধে রাধে। তুমি তো সুমর মা।
মেশো এগুলো ধরো।
মায়ের ভিতরে লাড্ডু আছে, হাতে দিয়ে দেবেন।
দেখো
জয় মধুসূদন।
মিষ্টি আছে, কাঁচা মিষ্টি।
দুই গোপালের হাতে দিয়ে দেবে মা, দুই গোপালের হাতেই দিয়ে দেবে লাড্ডু।
আচ্ছা দাদা,
ওকে জায়গা করো, বিশাল জায়গা নিয়ে বসবে তোমার।
কেন কাঁচা মিষ্টিটা এখানে আছে।
জয় মা।
মা গায়ে কাটা দিচ্ছে মা।
মা মা গো,
আমারও গায়ে কাটা দিচ্ছে একদম।
মাসি এটা না, মিষ্টি মিষ্টি আছে, কাঁচা মিষ্টি আছে, দিয়ে দেবো আমাকে।
মা উল্টে না যায় ভারের চাটে।
দাও মা, আমাকে দাও, বসিয়ে দিই।
না না মা বসাবে, মা বসাবে।
মাই বসাবে মা, প্রাণ প্রতিষ্ঠা করে দাও তুমি,
দিন।
জয় মধুসূদন, জয় মধুসূদন।
প্রাণ প্রতিষ্ঠা করবে তুমি। ঠিক করে বসো,
সাবধানে সাবধানে।
মুটুকটা সরিয়ে দিন পরে।
মুকুটটাকে খুলে দাও মা, জামা টামাগুলো ঠিক করে দিয়ে দি,
এই মা চুলটা কেমন হয়ে গেল?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসাক আগে
দিয়ে বসিয়ে দি।
ওকে, ওর মতন করে আগে বসিয়ে নি।
আগে বসিয়ে নি জুত করে।
একটু দাঁড়ান,
হবে না মা,
দেখি বাবা একটু, দেখি বাবা হবে সব এখন আপাতত সেটিং।
মা, এই সিংহাসন হবে না।
হবে হবে।
ওই ছোট মধুসূদনকে আগে আমার কোলে দাও মা, ওকে আগে বসে দাও।
না কিন্তু ও সরবে না, ছোট্ট মধ্যে সরবে না বলিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ
কি সুন্দর সাজিয়ে এনেছে দেখ মাকে।
হ্যাঁ বলছি বলছি,
কানেরটা দারুণ হয়েছে।
ও মা ওকে একটা আসনে এখানে আপাতত বসে।
ও গুড্ডিদি, গুড্ডিদি, ওই
আচ্ছা
মধুসূদনের
আসনটা দাও, ওই আসনটা। ও মা, ওই আসনটা নাও।
ছোট মধুসূদনের কষ্ট হবে মা।
হ্যাঁ আমি যাচ্ছি, আচ্ছা এক মিনিট দেখি। ওই মানে ওই একটু গোপালটা বসাচ্ছে দেখছি।
এখন না হয় কিসে বসাবে দেখো।
ডেকে নিয়ে
পারছে না কেন?
ও হ্যাঁ,
তুলসী পাতা কই বন্ধু মা?
এই তো তুলসী।
জামাটা ছড়িয়ে দাও,
ঘাগরাটাকে ছড়িয়ে দাও।
ঘাগরাটা জামাটা ছড়িয়ে দাও। ওদের হাতে ব্রেসলেটটা খুলে গেল, লাগিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আর একটা বেশ ছিল তো,
ও মা, চুলটা ঠিক করে দাও মা।
বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব হবে।
দাও এবার মুকুট দাও, এই যে মুকুটটা নিয়ে নাও।
ওই মুটুকটা
বাসি।
না ও লাড্ডু গোপাল, ওর বাসি নেই।
ও আসবে না বললো।
লাড্ডুটা দিয়েছি, লাড্ডু দিয়ে দাও বাবা মা হাতে, দুই দুই বাবার হাতে দিয়ে, গোপালের হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফোনটা কি করছিস? রেকর্ড করছিস নাকি?
জয় রাধে রাধে, জয় রাধে রাধে।
রাধে রাধে। এই লাড্ডু দাও,
লাড্ডু আছে, লাড্ডু দিয়ে দাও হাতে।
এই লাড্ডু দাও মা।
একটা মালা নেই, রজনীগন্ধা ফুলের মালা।
মালা।
মালা আছে তো, মালা দাও, মালাগুলো দাও।
মালা নিয়ে এসছি, এ নাও মালা দিয়ে দাও।
দিয়ে দাও মালা, দিয়ে দাও,
ওই তো গাঁদা ফুলের মালা আছে তো। গাঁদা ফুলের না, রজনীগন্ধা, সাদা রজনীগন্ধা আনোনি?
ওই কোন মালা দেবে দেখো। না রজনীগন্ধা।
তোমা তোমার গলাটা দিও।
ও মা, তোমার গলার মালাটা দিয়ে দাও মা।
তোদের তোদের কাছে
ডবল করে পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুকুটটা তুলে, হ্যাঁ
যা রে বাবা, আরো সুন্দর হয়ে গেল।
মা জন্মাষ্টমীতে আসবো।
হ্যাঁ বাবা,
বেঁকে গেছে মুটুকটা, বেঁকে গেছে মুটুক, বেঁকে গেছে।
হ্যাঁ বাবা,
আর একটু বেঁকে দাও, আর একটু এদিকে সরে।
ভোলার বাবার পরিচয় না, আমি আমার মতো এসেছি। ভোলা ভোলা
অসংখ্য অসংখ্য জয়। ফুল দিয়ে দে এখানে,
আপনি ফাঁকা থাকেন কখন আসতে হবে আমাদের।
হ্যাঁ একটুখানি সাইডে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
ওইদিকে না, দুটোর সময়,
ফুলটা ঢেলে নাও এর মধ্যে, বাড়ির গাছের ফুল।
সময় আমি বেরোবো না, আমি অফিসে আছি, আজকে বলে আমি একবার এলাম।
আর মিষ্টি দিয়ে দাও ওখানে, মিষ্টি রাখো।
সন্ধ্যার সময় আসুন।
প্রতিষ্ঠান তৈরি করেছেন, প্রতিষ্ঠানগত দিকগুলো ঠিক ঠিক মতো রাখছেন।
মিষ্টি, ও মা,
আমাদের কিছু আসে যায় না, আমি দলের প্রতিনিধি হয়ে আসিনি, আমি প্রধান আছি, অফিসে আছি। আপনি একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, লোকেরা উপকৃত হচ্ছে বা হচ্ছে না আমারও দেখার দরকার নেই। আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে। সোমবারে ফাঁকা থাকবেন তো বোধহয়?
হ্যাঁ আসুন সোমবারে, তাহলে সন্ধ্যার সময় আসুন।
কখন আসবেন? হ্যাঁ।
সন্ধ্যার সময়।
মা এটা গঙ্গা,
গঙ্গা জলটা ছাড়িয়ে নাও,
এই ভিতরে মা গঙ্গা জল আছে।
দাঁড়াও আস্তে আস্তে দাও, দাও প্যাকেটটা দাও আমাকে।
হ্যাঁ না মা, এটা গঙ্গা জল আছে। হ্যাঁ গঙ্গা জল।
হ্যাঁ দিয়েছে, আসনটা দিয়েছে।
বন্ধু মা, গঙ্গা জলটা ওইদিকে রাখো।
মা ভয় পেয়ে গেছিল, অবাক হয়ে গেছিল মা পুরো।
ওই যে ব্যাগটা নেবে, বার করে দিয়ে ব্যাগটা
হ্যাঁ
আগে মায়ের হাতে দেবে। দাঁড়াও আসুক মায়ের দিকে, তারপর দেবে। দারুণ লাগছে।
এটা তোমার মা, এটা তোমার হাজবেন্ডের বাবার জন্য,
বাবার, এটা বাবার জন্য,
এটা কি দেবো বন্ধু মা?
এটা গোপালের জন্য,
এটা এখানে দিয়ে দেবো প্যাকেটটা, এই প্যাকেটটা রেখে
তোমার গোপাল, তোমার বাড়ির গোপাল।
এটা তোমার মেয়ের জন্য,
ব্যাগটা দিয়ে দাও মাকে, ব্যাগটা মাকে দিয়ে দাও।
এই কাঁঠালে তুলসী পরে নিব।
এইটার জন্য।
মায়ের দেখা ইয়ে।
আর কি আছে বলো? হুম দেবো।
এই মালাটা পরিয়ে দিও বন্ধু মা। একটা তুলসী পাতা দিও। ওইটা কি
ওই তো তুলসী পাতা।
কাঁঠালে দেবো। ওখানে বস বস।
সবাই একটু উলুধ্বনি দেবে।
এই এই মালাটা ঘটে দিয়ে।
মা বন্ধ করে দেবো? মা, মা বন্ধ করে দেবো?